ঢেঁড়স বা ভেন্ডির একঘেয়ে রেসিপি খেয়ে যারা বোর হয়ে গেছেন তাদের জন্য আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি। নমস্কার, সঞ্চিতাস কুকিং স্টাইলে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বন্ধুরা ভেন্ডির রেসিপি। এই রেসিপিটা একটু অন্যরকমের, আলু ভেন্ডির একটা রেসিপি। এখন বাজারে কিন্তু ভেন্ডি খুবই অ্যাভেলেবেল আছে আর খুব খরচ সাপেক্ষও নয়, তাই ভেন্ডির একটু অন্যরকম রেসিপি যারা চাইছেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
ভেন্ডিটা কাটার আগে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সামনের দিক আর পেছন দিকে কিছুটা বাদ দিয়ে তারপরে এটাকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো আমি এই একই রকমভাবে কেটে নিয়েছি। এরপর আমি এর সাথে দিয়ে দিয়েছি এরকম লম্বা করে টুকরো করে কেটে রাখা আলু। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই হবে, তাই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি প্রথমে টুকরো করে কেটে রাখা ভেন্ডি। প্রথমে আমরা ভেন্ডিটা ভেজে তুলে নেব। নুন দেব না প্রথমে, একটু হলুদ দিয়ে ভেন্ডিটা ভেজে নেব। নুন দিলে কিন্তু ভেন্ডি থেকে জল বেরোবে, তাই ভাজাটা ভালো হবে না। তাই আমরা হলুদ দিয়ে প্রথমে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, এতে রঙটাও সুন্দর হবে। ভেন্ডিটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে এটা তুলে নেব। এবারে কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে আর সর্ষে ফোড়ন। আপনারা কিন্তু চাইলে এর সাথে কিন্তু ক্রাশ করা ধনেও দিতে পারেন, তাতেও ফ্লেভারটা খুব ভালো আসে। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভালোভাবে ভেজে নিয়ে রেসিপিটা করলে টেস্টটাও ভালো হয় আর আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি আদা এখানে গ্রেট করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা, সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা দিতে হবে, এতে গন্ধটা ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডিটা। তারপরেতে দিয়ে দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো।
মশলার সাথে কষিয়ে নেব। লো ফ্লেমে এটাকে হতে দেব। আর আরেক দিকে আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতো বেসন। একদম লো ফ্লেমে বেসনটা একটু ভেজে নেব শুকনো খোলায়। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, সেটা এর সাথে নেড়ে নেব। এতে করে লঙ্কার গুঁড়োটাও একটু ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে নিয়ে কিন্তু দিতে হবে। এবারে এই লঙ্কার গুঁড়ো আর বেসন যেটা আমরা ভেজে নিলাম সেটা এই রান্নাটার মধ্যে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবারে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, ঢাকনাটা তুলে দিয়েছি, সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা হলো লেবুর রস। এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো নিরামিষ দিনে আমরা ভাবতে থাকি কি রান্না করব, এরকম একটা দিনে কিন্তু এই ধরনের একটা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে, আর গরম ভাতের সাথেও ভালো লাগে। আর এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, চটজলদি হয়ে যায়। তাই রাতে রুটির সাথে বা সকালেও কিন্তু আপনারা এই ধরনের একটা রেসিপি ট্রাই করতে পারেন।
আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও আমাকে জানাও। যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করুন আর সাথে থাকুন। তাহলে দেখা হবে বন্ধুরা আবার নতুন কোনো রেসিপি নিয়ে।